কে রে বর্ষা, তুই কি করতেছ রে?
মাছ রান্ধি, ভাত রান্না করছি, ভাত চড়াচ্ছি।
হ্যাঁ, ওই তোর কাকি আবার ডাকতেছে, একটু কাজ করে দেওয়া লাগবি।
ও যাবনি, কাজ টাজ করে যাবনি।
কি ভাত তো করে রাঁধতেছ আজকে?
এটা মাছ ভাত দেখেন প্রিয়রা, আমার ভাতটুক কত সুন্দর হয়েছে, রান্না করেছি।
বাপ রে বাপ,
প্রিয় ভাইয়েরা দোয়া করবা, দেখো কত সুন্দর হয়।
কি সুন্দর ভাত আছে রে, ঝরঝরে।
খাবেন নাকি?
দিলে তো খাবো রে।
ভালো দিবনি, খায়েন।
কতগুলো বাজার, আবার এর বেগুন পটল কুটে লিছু, এত বাজার কেটা দিলাইছে তো?
হয় মানুষে গরিব দিলে হয়, খারাপ হলে কি দিল নি কেউ?
তাই এগুলি কিসের মাছ রে?
মীরকে গো,
বাপ রে বাপ, যে সুন্দর মাছের চাকা রে, বড় বড়।
মীরকে হয়
হুম, কি স্যান্ড বাড়াচ্ছে।
বাড়াবি তো এখন।
কখন রাঁধতে আসছো আজকে?
এরে কাকির হয়ে গেল তখন গাছ নো।
বাপ রে বাপ, বর্ষা এখন যে রান্দা রাঁধতেছে।
হয় আমাদের গ্রাম অঞ্চলে এই করে আমরা রান্ধে খাই, আমাদের গ্রাম অঞ্চলে এই করে আমরা রান্না করে খাই।
আরেকবার বল,
এখন মাছটুক ভাজা হয়ে গেল, এখন মাছটুক আস্তে আস্তে করে আমরা এখন তুলে নিব। তুলা লওয়ার পরে আরেকটা চাকা আছে ওগুলো দিব, দেওয়ার পরে তারপরে ইয়ে করবো আমরা, তারপরে তরকারি চড়াই দিব।
কি করবো তারপরে? তরকারি কি কি দেবো আর ভিতরে আজকে?
আজকে বেগুন দিব, আলু দিব, পটল দিব।
বাপ রে বাপ,
দেখতে পাচ্ছেন না আমি পটল আলু মাছ দিয়ে ঝোল করব।
কুইটে রাখো তাহলে।
হয় কত সুন্দর করে কুটেছি।
আবার এই কুমড়াটা তো অনেক সুন্দর রে,
হয় পোকা আছে নাকি আল্লাহ জানে।
দেখে খাস কাইটে।
হয় খালি পড়িচ্ছে কে আজকে হাত থেকে বেরাম উঠেছে হাতে নাকি। পেঁয়াজগুলো এখন কেটে নিব, এখন রান্না চাপাই দিব, রান্না এখন চাপাই দিব। দেওয়ার পরে একটু লাইরবো, লাইরে লাইরে তখন একটু পুরা পুরা হবে, তখন একটু ঝোল দিব, দেওয়ার পরে মাছ ছাড়িয়ে দিব ওর ভিতর।
ও তাহলে তুই এভাবে রান্ধিস?
হয়
বাপ রে বাপ, তোর মাথার তো অনেক বুদ্ধি রে বর্ষা।
হ্যাঁ অনেক বুদ্ধি।
যে সুন্দর করে তুই পিঁয়াজ কাটতুস রে, চিকন চিকন করে।
হয়
তোর কাকু এভাবে চিকন করে কাটতে পারে না, হ্যাঁ খালি ডাম্বা ডাম্বা করে কাটে।
তাই নাকি? কাকিটা বলো বর্ষার কাছে শিখিয়ে লিও চিকন চিকন করে পেঁয়াজ।
তাই করতে হবে রে।
তাছাড়া সকালে একবারই মারবা, রাতের একবারই মারবা।
বাপ রে বাপ, মাছের যে বড় কাল্লা।
কাল্লা দিব নি লেন, সমস্যা নাই।
আমি এতটুকু মাছ ভাজতে জানতাম না আগে, আমাকে আমার চাচিরা চাচারা পাড়ার মানুষেরা শিখাইছিল মাছ ভাজা যায়। আমি কোনোদিন রান্না করে খাইনি কোনোদিন, গরিবের মেয়ে হয়েও। তোর মায়ের খাইয়ে খেয়ে আমি রান্না শিখেছি তাও।
ও, তোর কাকে মারছে?
না, আমাদের পাড়ার।
ওই তো পাড়াত মাইরে মেরে তোকে রান্দা শিখাছে।
হ্যাঁ, পাড়া পাড়ার রান্না শিখাইছে।
ওই জন্য তোর এখন রান্দা এত টেস্ট তোর হাতের।
হ্যাঁ, আজকে আবার আসলে আমার আরেক কাকি, কে রে বর্ষা কি রান্না করলি? মানে এখনো রান্না করিনি, করবো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, খাইতে আসছে, কি রান্না করেছে দেখি।
হ্যাঁ তাই
হ্যাঁ, তাই জন্য আমি এখনো রান্না করিনি।
বলে যে বন্ধুরা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
বন্ধুরা সবাই আমার জন্য, আপনারা জন্য আমার জন্য দোয়া করে।
হলো না, আবার বল।
বন্ধুরা আমার জন্য দোয়া করেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, একটু শেয়ারও দিয়েন।